হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। গত ভিডিওতে আলোচনা করেছিলাম কিভাবে একটি প্রফেশনাল ফেসবুক নাম এবং ফেসবুক পেজ তৈরি করতে হয়। তো আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে একটি professional Facebook page set up করতে হয় এবং একটি কভার ফটো এবং ফেসবুক পেজের লোগো কিভাবে ডিজাইন করবেন তার A to Z এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা লং হতে পারে একটু, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, আশা করি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। জিরো নলেজ থাকে তারপরেও আপনি একটি professional Facebook page set up করতে পারবেন এবং একটা প্রফেশনাল লোগো এবং কভার ফটো তৈরি করতে পারবেন। তো চলুন আমরা স্ক্রিনে যাই, স্ক্রিনে গিয়ে দেখি আপনারা কিভাবে করবেন। তো আমি স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পরে এখান থেকে আমি গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে গিয়ে আমি এখান থেকে ক্যানভা লিখতে পারি, আবার আমার এখানে ক্যানভা আছে, আমি এখান থেকে ঢুকতে পারি। তো আমি এখানে সার্চ দিলাম ক্যানভা। ক্যানভা লেখার পরে যে এখানে ক্যানভা আসলো, ক্যানভার ওয়েবসাইটে ঢুকলাম। আপনাদের যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে আপনারা জিমেলের মাধ্যমে অ্যাকাউন্টটা সাইন আপ করে নেবেন, খুবই ইজি অ্যাকাউন্ট সাইন আপ করা। তো এখান থেকে যেহেতু আমি লোগো ডিজাইন করব, তো এখানে যে ক্রিয়েট এ নিউ ডিজাইন, এখানে আপনি যেরকম একটা ক্যানভার ইন্টারফেস দেখতে পাবেন। এখানে অনেক কিছুই আছে, প্রজেক্ট, টেমপ্লেট, এখানে ইনস্টাগ্রাম পোস্ট, ফ্লায়ার। এখান থেকে ফ্রিতে আপনি অনেক অনেক ভালো ভালো ডিজাইন করতে পারবেন, আপনার কোনো যদি নলেজ নাও থাকে। তো আমি একটা নতুন ডিজাইন করব, তাই আমি এখান থেকে ক্রিয়েট এ নিউ ডিজাইন দিলাম। এখান থেকে আমি যদি লোগো লিখি, লোগোর রেশিও হচ্ছে 500 বাই 500 পিক্সেল হবে, মানে স্কোয়ার যে সাইজটা স্কোয়ার সাইজ হবে। তো আমি এখানে লোগোর উপর ক্লিক করলাম। লোগোর উপর ক্লিক করার পরে এরকম একটা হোয়াইট কালারের একটা হার্ডবোর্ড আমরা দেখতে পাবো। হার্ডবোর্ডের পরে এই পাশ থেকে design, element, text, brand, upload, draw, project, apps, এখানে বিভিন্ন বাম পাশে এখানে বিভিন্ন টুলস আছে। তো এগুলো আমরা বিস্তারিত দেখবো এখন কোন টুলসে কী। তো এখন আমরা ডিজাইনের প্রথমে শুরু করার পূর্বে যেহেতু আপনাদের ফেসবুক পেজের যে নামটা দিয়েছেন বা আপনাদের ব্র্যান্ডের যে নামটা, সেই নামটা আপনারা প্রথমে নিয়ে আসবেন, বা আপনার যে নামটা আপনি এখানে লিখবেন। তো কিভাবে লিখবেন, তো চলুন দেখি। তো আমি আমার ফেসবুক পেজের জন্য যে লোগোটা করব, তো আমি ফেসবুকে যাই, আমার ফেসবুক পেজটা আপনাদের দেখাই আগে। তো আমি এই পেজের জন্য আমি মেন লোগোটা করব। তো আমি নামটা কপি করলাম। নামটা কপি করার পরে আমি এখানে আসলাম। এখান থেকে এই যে টেক্সট দেখতে পাচ্ছেন, এখানে টেক্সটের উপর ক্লিক করে এখান থেকে অ্যাড টেক্সট আসার পর এখানে যে your paragraph text, এখানে আপনি জাস্ট আপনার লোগোর নামটা পেস্ট করে দিবেন।
তো লোগোর নামটা চলে আসলো। এখান থেকে আমি আমার এই লোগোটা আমি এখান থেকে মুভ করাইতে পারবো লোগোর নামটা। এখন আমি লোগোটার ফন্টটা চেঞ্জ করব। ফন্টটা চেঞ্জ করার জন্য আপনি এখান থেকে ফন্টটা চেঞ্জ করতে পারবেন ইজিলি। এখানে ফন্টের উপর ক্লিক করলে এই যে বাম পাশে এখানে অনেক ফন্ট দেখতে পারবেন, আপনার যে ফন্টটা ইচ্ছা সেটা আপনি ক্লিক করতে পারেন। তো আমি যদি ফন্ট ইউজ করি, আমি অ্যান্টন এই ফন্টটা যদি ইউজ করি, তো আমি এই ফন্টের উপর জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে এখানে যে ফন্টটা চলে আসলো। তো এটা আপনি ছোট বড় করতে পারেন। এখানে যে এখান থেকে আরও চিহ্ন আসলো, এখান থেকে আপনি ছোট বড় করতে পারেন। মাউসের লেফট বাটন ক্লিক করে ধরে রাখবেন, ধরে রেখে টান দিবেন, দেখবেন যে এটা হচ্ছে বড় হচ্ছে। তো আমার ফেসবুক পেজের নামটা হচ্ছে নকশা পোশাক। তো এটা একটা ক্লোথিং বিজনেস পেজের নাম, ক্লোথিং বিজনেস পেজ। তো আমি আমার হচ্ছে লোগো ডিজাইন করার জন্য প্রথমে এলিমেন্টে আসবো। এলিমেন্টে আসার পরে এখান থেকে আমরা অনেক সার্কেল লোগো, আমরা যদি এখান থেকে লিখি ক্লোথিং লোগো লিখলে এখান থেকে অনেক লোগো পাবো আমরা। এই যে গ্রাফিক্স, এখানে ফটো না কিন্তু আমরা গ্রাফিক্সে মেইনলি, এই যে এখানে গ্রাফিক্সে সি অল, এখান থেকে অনেক লোগো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। এখান থেকে অনেক শেপ, এগুলো এক একটা শেপ, এগুলো এক একটা শেপ। আপনার যেটা ভালো লাগবে আপনি এখান থেকে নিবেন। আপনারা অনেক সময় ধরে খুঁজবেন, বিভিন্ন বিষয় দিয়ে সার্চ করে, এখান থেকে সার্চ করে দেখবেন যে আপনার কোনটা ভালো লাগে। তো আমি দেখি এখান থেকে আপনি ক্লোথ লোগো বা এখান থেকে ক্লোথিং স্টোর লিখে সার্চ দিলেও আপনি পেয়ে যাবেন। এই যে এখান থেকে অনেক লোগো এখান থেকে পেয়ে যাবেন আপনি। বা আপনি যদি লেখেন শপ লোগো বা শপিং, এই যে শপিং রিলেটেড অনেক লোগো আপনি এখানে দেখতে পারবেন। তো আপনারা আপনাদের ব্র্যান্ডের নাম অনুসারে এখান থেকে সার্চ করে করে খুঁজে খুঁজে বের করবেন। তো আমি যদি ক্লোথিং লিখি, clothing store, clothing logo, clothing logo লেখার পরে আমি এইটা নিয়ে আসলাম। এটার উপর ক্লিক করলে এখানে এটা অটোমেটিক চলে আসবে। তো এখানে আসার পরে এখান থেকে আপনি এটা মুভ করাতে পারবেন, আর এটা ইজিলি মুভ করাতে পারবেন। তো এখন দেখেন এটাতে আপনি চাইলে কালারও পরিবর্তন করতে পারবেন। তো আমি লোগোটা ভিডিওটা বেশি লং করবো না, জন্য খুব শর্টকাট করি। আমি ওই ফন্টটা এইভাবে ধরে এখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে আমি এটাতে ইন্টার দিয়ে লেখাটাকে নিচে দিলাম। ফন্টটা একটু ছোটো করি। ফন্টের যদি আমি কালার চেঞ্জ করি, এখান থেকে আপনি কালার চেঞ্জ করতে পারবেন। এই যে এখানে বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার এখানে দিতে পারবেন।
তো আমি এই কালারটা দিই, এখানে এই কালারটা দিলাম। আর এটা আপনি অল করে আপনি মাউসের অ্যারো বাটন ঘোরালে এটা জুম হবে। আমি এটা আর একটু ছোট করি, এর একটু বড় করি। আমি যদি এখন এই আইকনের কালারটা চেঞ্জ করি, এই দেখেন এখানে কালার দেখতে পাচ্ছেন, এখানে দুইটা কালার পাবেন। এখান থেকে আমি যদি এই কালারটা চেঞ্জ করি, এই কালারটা চেঞ্জ করে যদি আমি এখানে এই কালারটা দেই, তাহলে এই কালারটা চেঞ্জ হয়ে গেল। এখন আমি এটা চেঞ্জ করি কালার, এখানে এই কালারের উপর ক্লিক করব। ক্লিক করার পরে আমি এখানে কালারটা দিই। এখন দেখতে পাচ্ছেন লোগোটা হয়ে গেল। আমি এটা মাঝখানে নিয়ে আসলাম। এটা টোটাল সবগুলোকে সিলেক্ট করে দেন আপনি মুভ করাতে পারবেন এইভাবে সবগুলায়। আমি এটা মাঝখানে আনলাম। তো আমার লোগোটা আমি আরও সময় দিলে আরও ভালোভাবে করতে পারতাম। তো আমি শর্ট করার জন্য আমি খুব দ্রুতই করতেছি, আপনারা সময় নিয়ে করবেন, দেখবেন এখান থেকে অনেক সুন্দর সুন্দর লোগো করতে পারবেন ফ্রিতে। তো আচ্ছা, লোগো করার পরে এখন এটা আমরা সেভ পরে করি, এখন কভার ফটোটা করি। কভার ফটো করার জন্য আমি আবার ক্যানভাতে যাব, ক্যানভা লিখে সার্চ দিলাম। ক্যানভাতে আসার পর এখান থেকে আমি ক্রিয়েট এ ডিজাইন লিখলাম ফেসবুক কভার ফটো, এটা cover photo size, Facebook cover photo এখানে সাইজ চলে আসছে এখান থেকে। এটা হচ্ছে ফেসবুক কভার ফটো। এখান থেকে আপনি আবার এই যে এলিমেন্ট ডিজাইন, এখান থেকে আপনি ডিজাইনে সার্চ দিবেন। ডিজাইনে দেওয়ার পরে এই যে টেমপ্লেট, টেমপ্লেটে ক্লিক থাকবে, এখান থেকে যে ফেসবুক কভার ফটো এখানে লেখাই আছে। তো আপনি কী ধরনের কভার ফটো চান এখানে লিখবেন। তো আমি যদি লিখি clothing brand cover photo, এই যে এখানে অনেক ধরনের কভার ফটো পেয়ে যাবেন। এখানে এগুলো সব রেডিমেড করা, এগুলো সব রেডি করা। আমি জাস্ট এটার উপর ক্লিক করলাম, এটার উপর ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে চলে আসলো। এখান থেকে আপনাকে এই ফটো, এই ফটো, এখান থেকে এই টেক্সট, এখান থেকে এই টেক্সট, এইটা সব কিছুই আপনি পরিবর্তন করতে পারবেন, সব কিছু পরিবর্তন। তো আমি এখানে যদি এই টেক্সটটা রিমুভ করে দিয়ে আমি আমার মোবাইল নাম্বারটা লিখবো। যদি মোবাইল নাম্বারটা লিখি, আমি একটা যদি মোবাইল নাম্বার লিখি, আমি একটা মোবাইল নাম্বারটা জাস্ট লিখলাম। এখানে লিখলাম কল নাও, এখানে চেক নাও জায়গাতে আমি কল নাও লিখলাম, কল নাও। এটা আমি একটু নিচে নামাই দিলাম। যদি ভুল হয় তাহলে আপনারা কন্ট্রোল জেড দিবেন, কন্ট্রোল জেড দিয়ে ব্যাকে যাবেন, ব্যাকে যাওয়ার পর দুটো একসাথে সিলেক্ট করে দেন নিচে নামাই দিবেন। এখানে new collection sales for and co. আমরা যদি এখানে আমার কভার ফটোতে লোগো বসাইতে চাই, আমরা সাপোজ এই কারণে লোগো বসাবো, তো আমরা এই ছবিটা যদি একটু ছোটো করি, ছোটো করে দিলাম লোগো, এই ফটোটা। তো আমরা লোগোটা, আমরা যে লোগোটা করছিলাম যে এখান থেকে এই লোগোটা জাস্ট আপনারা সবগুলো সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করে এখানে নিয়ে এসে পেস্ট করবেন। এই যে লোগো চলে আসলো। এখানে এই লোগোটা আপনারা ছোট করে দিবেন, ছোট করে আপনারা এখানে ডান পাশের উপরে বসাই দিবেন। আপনারা সময় নিয়ে করবেন, দেখবেন যে অনেক সুন্দর করে করতে পারবেন। এই যে লোগোটা বসে গেল এখান থেকে। তো এটা আমরা এক্সপোর্ট করব কিভাবে? এক্সপোর্ট করার জন্য বা এটা সেভ করার জন্য আপনারা এই যে এখানে শেয়ার আইকন আছে, শেয়ার আইকনে ক্লিক করবেন। শেয়ার আইকনে ক্লিক করার পরে যে ডাউনলোডে আপনারা কি ফাইল, এই যে ফাইল টাইপ এখান থেকে সিলেক্ট করে দিবেন। আমরা যে পেজে ফাইল সিলেক্ট করলাম এটার একটু সাইজ একটু বাড়াই দিলাম, কোয়ালিটি এটাই থাক। তারপরে একদম ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। এটা ডাউনলোড হচ্ছে, ডাউনলোড হয়ে গেছে। তো এখন যদি আমরা কভার ফটোটা ওপেন করি, দেখেন আমাদের কভার ফটোটা, এটা হচ্ছে আমাদের কভার ফটো। আচ্ছা, কভার ফটোয় আমরা আরেকটা কাজ করি, কালারটা লোগোর কালার করে দিই। এখানে যে কালারটা দেখতে পাচ্ছেন, এই কালারটা আমরা লোগোর কালার করি। তো এখানে এটা টেক্সটটা সিলেক্ট করার পরে এখানে আসবো আমরা, আসার পরে এই যে লোগোর যে কালারটা ছিল এই কালারটা করে দিলাম, আর এটা রেড কালার করে দিই, এটা রেড কালার করে দেই। আবার এই যে এখানে যেটা আছে এটাও আমরা যদি কালারটা চেঞ্জ করি, এটাও রেড কালার করে দিই, এটাও কালারটা চেঞ্জ করে রেড কালার করে দেয়। এখন দেখতে পাচ্ছেন লোগোর কালারটার সাথে একটু মোটামুটি ম্যাচ হয়েছে। যদি এটা রেড কালার করি, এটাও রেড কালার করি, তো দেখবেন ডিজাইনটা একদম চেঞ্জ। আবার এটার কালার চেঞ্জ করে লোগোর কালার যেটা আছে, লোগোর যে কালারগুলো ইউজ করছিলাম এই কালারটা চেঞ্জ দেখি। দেখেন কভার ফটোটা লোগোর কালারের সাথে মিল হয়েছে এবং একটু সুন্দর দেখা যাচ্ছে। তো এটা আমরা আবার সেভ করি, শেয়ারে ক্লিক করব, ডাউনলোড, এখান থেকে আমরা যে পেজে সিলেক্ট করব, দেন ডাউনলোড, ডাউনলোড হয়ে গেল। এখন আমরা লোগোটা সেভ করি। লোগোটা সেভ করার জন্য আমরা ফাইল আসার পরে এই যে শেয়ারে ক্লিক করব, শেয়ারের পর ডাউনলোড, এখান থেকে আমরা যে পেজে, তারপর ডাউনলোড।
ডাউনলোড হয়ে গেল লোগোটা। তো আমাদের এখন logo complete, cover photo complete. তো আমরা এখন আমাদের ফেসবুক পেজে যাব। ফেসবুক পেজে গিয়ে লোগো এবং কভার ফটো আপলোড দিব এবং বাকি সেট আপগুলো কমপ্লিট করব। আমরা ফেসবুক পেজে চলে আসলাম। ফেসবুক পেজে আসার পরে আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনি এই যে ফটোতে ক্লিক করার পরে যে আপলোড ফটো লোগোর, তো আমি যেখানে ডাউনলোড করছিলাম এই যে আমাদের লোগোটা, এখান থেকে লোগোটা আপলোড করলাম। আপনি এভাবে জুম করতে পারেন হালকা, আমি একটু হালকা জুম করে দিলাম, সেভ। এখন দেই cover photo, upload photo, cover photo যেখানে ডাউনলোড হয়েছে সেখান থেকে আমি কভার ফটোটা নিয়ে আসি। এই যে কভার ফটো রিফ্রেশ করলাম, এই যে আমাদের কভার ফটো এবং লোগো দুইটাই এখানে চলে আসলো। তো এইভাবে আপনারা লোগো এবং কভার ফটো Canva থেকে ফ্রিতেই করতে পারবেন। তো এখন আসি আমরা সেট আপে। ফেসবুক পেজ সেট আপ করার জন্য আমরা প্রফেশনাল ড্যাশবোর্ডে যাব। এখান থেকে আপনি Facebook page set up option পাবেন। হ্যাঁ, এখানে আসার পরে এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাড ডেসক্রিপশন। তো এখানে আমরা একটা ডেসক্রিপশন অ্যাড করব। ডেসক্রিপশন অ্যাড করার জন্য আমরা আমরা হচ্ছে চ্যাট জিপিটিতে যাব, চ্যাট জিপিটির হেল্প নিব। আপনারা যদি পূর্বের ভিডিওটি না দেখেন তাহলে ওটা দেখে এটা দেখে আসবেন। ওইটা দেখবেন যে কীভাবে আমরা চ্যাট জিপিটি ইউজ করছি, ওইখানে দেখানো হয়েছে। ওটা দেখলে এটা আপনার আরও ইজি হবে। তো আমরা যদি লিখি বায়ো বা ডেসক্রিপশন, ওইটার ডেসক্রিপশন এটা বায়োই হবে। আমরা বায়ো লিখি, Facebook page bio for clothing business, clothing business, এইটা জাস্ট কপি করি, একটা টেক্সট কপি করে এখানে বসে দিই, সেভ দিলাম। এখানে আপনার শেয়ার করতে পারেন, স্কিপ করতে পারেন। তো আমি শেয়ার নাও দিলাম। এবার এখানে আপনার লিঙ্ক হোয়াটসঅ্যাপ করতে বলতেছে। আমি যদি এখানে লিঙ্ক হোয়াটসঅ্যাপে ক্লিক করি, এখানে আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন। নাম্বার দেওয়ার পরে send WhatsApp code, send WhatsApp code পাঠাইলে আপনার হোয়াটসঅ্যাপ একটা কোড যাবে, কোড দিয়ে কনফার্ম করলে এটা আপনার কানেক্ট হয়ে যাবে। তো আমি এটা দেখালাম না, আমি যদি ব্যাকে যাই আবার, এখানেও কানেক্ট ইনস্টাগ্রাম। আপনার এই যে ব্রাউজারে আপনি হচ্ছে ফেসবুক পেজটা সেট আপ করবেন, সেম ব্রাউজারে আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা লগ ইন করে রাখবেন। লগ ইন করে রাখলে আপনি যখন কানেক্ট দিবেন, কানেক্ট দেওয়ার পরে আপনার এই যে কানেক্ট অ্যাকাউন্ট দেওয়ার পরে এখান থেকে আপনার একটা পপ আপ আসবে, এই যে কানেক্ট ইনস্টাগ্রাম। কানেক্ট ইনস্টাগ্রাম দেওয়ার পরে আপনার একটা পপ আপ আসবে। যদি আপনার ইনস্টাগ্রাম লগ ইন করা থাকে তাহলে এটা অটোমেটিকলি আপনার কানেক্ট হয়ে যাবে, যে লগ ইন ইন পিক্সেল। তো পেজের সাথে আমি ইনস্টাগ্রাম কানেক্ট করব না, তো আপনারা এইভাবে কানেক্ট করে নেবেন।
তো আমি কেটে দেই। এখানে আপনার অ্যাড বাটন, অ্যাড বাটন আপনারা বাটন অনুসারে আপনাদের মতো করে আপনারা করে নেবেন। আর এখানে call now, send message, book now, star order, get tickets, EK send email, watch now, visit group, এখানে অনেক কিছু আছে। বাই নাও, আমি জাস্ট ওয়াচ নাও দিলাম, বা এখান থেকে গেট মেসেজ দিই, গেট মেসেজ দিয়ে নেক্সট দিলাম, সেলফ। তো আমাদের ওইটা কানেক্ট হয়ে গেছে। এখান থেকে আমরা যদি লিখি, আপনাদের ওয়েবসাইট থাকলে দিবেন, না থাকলে দিবেন না। আমি ওয়েবসাইট দিলাম না, আমার যেহেতু ওয়েবসাইট নেই। এখানে অ্যাড ইমেল, আপনারা অ্যাড ইমেল এখানে দিবেন। আমি যদি একটা ইমেল দেই, nokshaposhak@gmail.com, আমি জাস্ট একটা এক্সাম্পল হিসেবে ইমেল দিলাম, সেভ করলাম। Your address, আপনি আপনার অ্যাড্রেস এখানে দিবেন। এখানে city address, city, post code, আপনি যে পোস্টে থাকেন এখানে পোস্ট কোডটা বসায় সেভ দিবেন, সেভ হয়ে যাবে। তারপর অ্যাড প্রাইস রেঞ্জ, আপনার প্রাইস রেঞ্জটা দিতে পারেন, আর আবার নাও দিতে পারেন। এখানে না দিলে not applicable দিবেন, সেভ, তাহলে এটা নো হয়ে যাবে। এখান থেকে সোশ্যাল লিঙ্ক, সোশ্যাল লিঙ্ক আপনার ইনস্টাগ্রাম, এখান থেকে স্ন্যাপচ্যাট, ইউটিউব, টিকটক, হোয়াটসঅ্যাপ, এখান থেকে অনেক কিছু, এই যে লিঙ্কডিন, ফেসবুক, সব কিছুই অ্যাড করতে পারবেন। সোশ্যাল লিঙ্কগুলো এটা তো অ্যাড করলামই। এখান থেকে অ্যাড সার্ভিস, এখান থেকে আপনি কী ধরনের সার্ভিস দেবেন সেটা আমি যদি লিখি এখান থেকে in a store and shopping, save দিলাম। এখান থেকে আপনার ফোন নাম্বার, আপনার ফোন নাম্বারটা অ্যাড করবেন, অ্যাড হয়ে গেলে। আর হোয়াটসঅ্যাপ, যে বললামই তো কীভাবে হোয়াটসঅ্যাপ অ্যাড করবেন, অ্যাড your address, আপনি অ্যাড your address দিবেন। তো এই মোটামুটি আপনার হচ্ছে ফেসবুক পেজ সেট আপ, এটা একদম বেসিক সেট আপ। আর এটাই মেনলি এইটাই করতে হয়, এর বাইরে আর কিছু নাই করার মতো। এখানে আপনার কানেক্ট ইনস্টাগ্রাম এবং লিঙ্ক হোয়াটসঅ্যাপ করলে এটা আপনার ফিল আপ হয়ে যাবে। দেখেন আমাদের পেজ হেলথ গুড। তো আমরা এখন সব কিছুই করতে পারবো এই পেজ দিয়ে। আপনিও করতে পারবেন, আপনিও ভালোভাবে সেট আপ করলে। তো এই ছিল আজকের ফেসবুক পেজ সেট আপের ভিডিও। তো প্রথম ভিডিওতে আমরা দেখাইছিলাম যে কিভাবে আপনি একটি ফেসবুক পেজের নাম এবং ফেসবুক পেজ ক্রিয়েট করবেন নতুন নিয়মে। আজকে দেখালাম কিভাবে ফেসবুক পেজের একটি লোগো এবং কভার ফটো তৈরি করবেন এবং ফেসবুক পেজ সেট আপ করবেন। তো এটা খুবই ইজি, আপনারা প্রথমবার না পারলে আরেকবার ভিডিওটা দেখবেন, তাই ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।